শুভাঙ্গী, এই যে, গুড মর্নিং, গুড মর্নিং।
আজ মা ভাগ্নিকে দিয়েই সকালটা শুরু করলাম, শুভাঙ্গী ও ছোটো মামাকে নিয়ে। শুভ সকাল, good morning, welcome back to my new blog. তো আজকে আমি আর দিদি মিলে প্ল্যান করেছিলাম শুভাঙ্গীকে সুন্দর করে সাজাবো, তা সাজাতে দিল না, যা দুষ্টু মেয়ে একটা। তো যাই হোক, কোনো রকম করে ওকে একটু সাজিয়ে কয়েকটা ফটো তুললাম। দিদির খুব শখ ছিল যে ওকে একটু এরকম সাজাবে, ওকে সাজাবো কি, ঘটিটা দিয়েছে, ওটা খেতে খেতেই ওর দিন চলে যাচ্ছে। আর আমার এই ওয়ালে যেই লাভ সাইনগুলো রয়েছে ওগুলো দেখতে এত ভালোবাসে বলার বাইরে, তো ওই দিকেই ওর নজর। যাই হোক, দিদি আর আমি মিলে কটা ছাপ ছাপ করে ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দুষ্টু, এত দুষ্টু মেয়েটা কি বলবো আর।
এসো মা লক্ষ্মী বসো ঘরে,
এটা কে, এটা কে, এটা কে?
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি।
তারপর দুই মা মেয়ে মিলে রিল সিজন চলছিল, মা রিল করছিল, মেয়ে তো দুষ্টু, কোলে বসার নাম নেই। তা আমি এটা খুব এন্টারটেনমেন্ট করছিলাম ওদের মা মেয়ের রিল করা দেখে। যাই হোক, আমাদের দুষ্টু মেয়ে দুষ্টুমি আর কম ছিল না কোনোভাবেই। আর আমি এটা ক্যালকুলেশন করতে পারছিলাম না, ওরা তো আনন্দ কিসের, আজকে বাড়ি চলে যাবে তার জন্য নাকি, সেটা নিয়ে আমি ভীষণ কনফিউশন। কিন্তু ভালো লাগছিল ওকে এরকম দুষ্টুমি করতে দেখে, খুব এনজয় করে দুটো দিন।
তুমি বাড়ি চলে যাচ্ছ?
ও চলে যাওয়ার পর মনটা খুব খারাপ লাগছিল।
দুষ্টু মেয়েটা বাড়ি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, মন খারাপ লাগবে তো, তাই তাই করছো, করো করো করো।
তারপর আর কি, যেতে তো হবেই ওকে ওর বাড়িতে, মা বাড়িতে কি আর থাকতে পারবে? তো যাই হোক, পুচকুকে আমি আর মা দিতে গেছিলাম, শাশুড়ি মা।
এই শোনা, হাই বলে দাও সবাইকে। চলে যাচ্ছে আজকে বাড়িতে, বাড়িতে যাবো, পুরো ঘরটা ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে ঘরটা পুরো। দিদিও চলে যাচ্ছে, আমি আর মা দিতে যাচ্ছি, দুজনে আবার চলে আসবে, আমাদের সোমনাথ আনতে যাবে রাত্রিবেলা। সোনা, আবার কবে আসবে তুমি? কবে আসবে তুই বলে দাও। এটা কি আউট?
চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে নতুন একটা ব্লগে।
এখন আর করছে না। আউট এখন আর করছে না।
Tata, bye.